এমন অনুষ্ঠান দেখেছি 10,000 লোকের আয়োজন, 5,000 লোকের আয়োজন, 7,000 লোকের, 2,000 লোকের। আমার অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের এই আয়োজনটার মধ্যে, ওলিমার মধ্যে মিসকিনদের একটা ভাগ রাখবেন। খাবার বেঁচে গেল ওইটা মিসকিনদেরকে দিয়ে আসলাম, একটা এতিমখানায় দিয়ে আসলাম, না, এটা কেন? আমি 2,000 লোকের আয়োজন করতে পারলে 200 লোক কি অতিরিক্ত পারবো না? অথবা আমি 1,800 জন লোকের আয়োজন করব, 200 লোক আমি মিসকিনের জন্য রেখে দিব, যে এটা আমি ওই এতিমখানায় দিয়ে দিব, ওই বাচ্চারা এই ভালো খাবারটা ওরা খাবে। লা তুবাযযির তাবযীরা, অপচয় করো না, কারণ যারা অপচয়কারী হয় তারা মূলত শয়তানের ভাই হয়, আর শয়তান তার রবের অকৃতজ্ঞ। এর থেকে বড় অকৃতজ্ঞ আর কেউ নাই। শয়তানের মতো এত অকৃতজ্ঞ কেউ হতে পারে না। বিশেষ করে বিবাহের মধ্যে আমাদের সমাজে আমরা মাত্রাতিরিক্ত অপচয় করে থাকি। এই অপচয় থেকে বিবাহকে বাঁচাতে হবে, তাহলে ইনশাল্লাহ বরকত বেশি হবে। বিবাহের ক্ষেত্রে অনইসলামিক কার্যক্রম একটা দুইটা না, এখন কি পরিমাণ করা হয় আপনারাই জানেন। এটা কি মুসলমানের বিবাহ না হিন্দুর ধর্মাবলম্বীর কারো বিবাহ? এটা কি মুসলমানের বিবাহ না খ্রিস্টানের বিবাহ? এটা কি মুসলমানের বিবাহ না ইহুদি সম্প্রদায়ের কারো বিবাহ? কিছু কিছু বিবাহের অনুষ্ঠানে গেলে এটা বোঝা সম্ভব হয় না। ইসলামের কালচার বাদ দিয়ে অনইসলামিক কালচারকে যারা অনুকরণ করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নবীজি পরিষ্কার করে বলেন, লা তাশাব্বাহু বিল ইয়াহুদ ওয়ালা বিন নাসারা, তোমরা কিন্তু ইহুদি খ্রিস্টানদের অনুকরণ করো না। কেন বাবা মা সব সময় দোয়া করবে? সন্তানের প্রতি সন্তুষ্ট হোক অথবা অসন্তুষ্ট হোক, সব সময় এই জন্য দোয়া করতে হবে, কারণ বাবা মার দোয়া সন্তানের জন্য যেভাবে কবুল হয়ে যায় আল্লাহর কাছে, বাবা মার বদদোয়াও সন্তানের পক্ষে কবুল হয়ে যায়। নবীজি বলেন, তিন দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে মনে করো। এর মধ্যে একটা হলো মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করবেন। আর 3 নম্বর, বাবার দোয়া সন্তানের জন্য আল্লাহর কাছে কবুল হয়ে গেছে।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।